শখের বাগানিরা জানেন ডিমের খোসা গাছের জন্য কতটা উপকারী। যারা জৈব উপায়ে বাগান করে তাদের কাছে ডিমের খোসার গুরুত্ব অনেক। গাছের জন্য ডিমের খোসা উপকারী উপাদান। এটি ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো পুষ্টি সরবরাহ করে। এছাড়া পোকা তাড়াতে সাহায্য করে, মাটির উর্বরতা বাড়ায়। আমি ভালো করে রোদে ডিমের খোসাগুলো আগে শুকিয়ে নিই। রোদে ভালো করে শুকানোর পরে হামানদিস্তায় যদি এইভাবে একটু গুঁড়ো করে দেয়া যায় তাহলে মাটির সাথে খুব ভালো মতো মিশে যায়। কড়া রোদ্রে এক থেকে দুই দিন ভালো মতো শুকিয়ে নিলে খোসাগুলো এমন সুন্দর মতো গুঁড়ো হয়ে যায়। ডিমের খোসার পাশাপাশি আমি চা খাওয়ার পরে যে চা পাতাগুলো অবশিষ্ট থেকে যায় সেই চা পাতাগুলো শুকিয়ে গাছের গোড়ায় ব্যবহার করি। চা পাতাগুলো প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। এটি মাটিতে নাইট্রোজেন ও পটাশিয়ামের মতো পুষ্টি উপাদান যোগায়। তাছাড়া এটি পচে গিয়ে জৈব সারে পরিণত হয়। এইভাবে গাছের গোড়ায় অব্যবহৃত চা পাতাগুলো শুকিয়ে দিলে গাছের বৃদ্ধি ভালো হয়। আমার মরিচ গাছগুলোতে ফুল আসা শুরু করেছে, তাই বিশেষ পরিচর্যার দরকার এই সময়টাতে। আমি ডিমের খোসার গুঁড়ো ও চা পাতা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, যাতে অধিক ফুল আসে ও মরিচ ধরে।